প্রিয় দর্শক, চাইনিজ এই পাহাড়ি মেয়েগুলো কতটা পরিশ্রমী ও দক্ষ হতে পারে তা আপনি এই ভিডিও না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন, চিঙ্কি নামের এই মেয়েটি একটি ফাঁপা গাছ দেখে কি সুন্দর আইডিয়া ক্রিয়েট করেছে, সেটা শুধু সেই জানে। সে একটি কুড়াল দিয়ে গাছটিকে শেপে আনার জন্য অনবরত কুপাচ্ছে। তবে আপনাদের একটা কথা বলি, বাংলাদেশের মেয়েদের তুলনায় চাইনিজ এই পাহাড়ি মেয়েগুলো কয়েক গুণ শক্তিশালী ও দক্ষ হয়ে থাকে। তারা অনবরত ঘন্টার পর ঘন্টা কাজ করে যেতে পারে। সে অনবরত গাছটিকে কুপাতে কুপাতে দরজা শেপে আনার চেষ্টা করছে। সে চারকোনা স্কোয়ার শেপ তৈরি করছে। গাছটি যেহেতু ফাঁপা, তাই ভিতরে সুন্দর করে উঁচু নিচু জায়গাগুলোকে সমান করার চেষ্টা করছে এবং সামনের অসমতল জায়গাগুলোকে সমতল করে নিচ্ছে। এরপরে ভিতরের গর্তটিকে ভরাট করার জন্য সে বেশ কিছু মাটিও দিয়ে ভরাট করে নিল। সামনের উঁচু জায়গাটিকে কিছুটা সমান করে দিল। এবার তার প্রয়োজন হবে বাঁশ। আপনারা হয়তো জানেন, পাহাড়ি এলাকায় প্রচুর পরিমাণে বাঁশ জন্মায়। তারপর সে অনেকগুলো বাঁশ নিয়ে আসলো এবং গাছের ফুটো করা জায়গাটির মাপ অনুসারে বাঁশগুলোকে মাপ নিয়ে দ্বিখণ্ডিত করে নিল। দ্বিখণ্ডিত বাঁশগুলোকে গাছের গর্তের ভিতরে পাটাতনের মতো একটার পর একটা বসিয়ে দিল। এবার গাছটির সামনে একপাশে গুজি দিয়ে একটি বাঁশ উপরে দিয়ে বাঁশগুলোকে দ্বিখণ্ডিত করে মাচা দেওয়ার চেষ্টা করছে। সে কিন্তু অনবরত কাজ করেই যাচ্ছে এবং দরজার উপরিভাগে দুপাশে দুটো ফুটো করে দুটি গুজি তার কাটা দিয়ে আটকিয়ে দিল। তারপর দ্বিখণ্ডিত বাঁশ দিল। তারপরে আবার ফাঁকাগুলোতে সোজাভাবে দ্বিখণ্ডিত বাঁশগুলোকে বসিয়ে দিল, যাতে কোনোভাবে বৃষ্টির পানি নিচে না পড়ে। আবার সে বাঁশের মাপ নিয়ে বাঁশগুলোকে দ্বিখণ্ডিত করছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভিডিওটি দেখতে দেখতে হাঁপিয়ে যাচ্ছেন, কিন্তু সে হাঁপাচ্ছে না, অনবরত কাজ করে যাচ্ছে। তাহলে বলুন, তাদের কি পরিমাণ ধৈর্য, কাজের প্রতি ভালোবাসা। এবার সে দ্বিখণ্ডিত বাঁশ দিয়ে দরজা বানিয়ে ফেলল। সে আসলে এত সময় ধরে একটি থাকার জন্য ঘর তৈরি করছিল, কারণ আপনারা হয়তো জানেন পাহাড়ি এলাকায় বন্যপ্রাণীর ভয়ে, এছাড়া ভূমিধস, নানা রকম সমস্যা, তাই তারা নিরাপদে থাকার জন্য এভাবে ঘর তৈরি করে জীবনযাপন করে। বহু পরিশ্রম করে ফেলেছে সারাদিন, এবার সে খুব ক্লান্ত, তাই খাবার খেতে হবে। তাই আগুন জ্বালিয়ে মাংসের গ্রিল তৈরি করে বানিয়ে খাচ্ছে। বন্ধুরা, আসলে তাদের জীবনযাপন এরকমই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন, খারাপ লাগলে এংরি রিয়াক্ট দিন। এমন সব ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখুন।